জালনোট মামলায় অভিযুক্ত হেলাল উদ্দিনকে ৫ বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ আদালতের। জালনোট ছড়ানোর অভিযোগে গ্রেপ্তার হওয়া আসামি হেলাল উদ্দিনের বিরুদ্ধে সাজা ঘোষণা করলেন উত্তর ত্রিপুরা জেলা রিটেক ত্রিপুরা উত্তর জেলা ধর্মনগর জেলা ও দায়রা আদালত। এই রায়দান সম্পর্কে বলতে গিয়ে পাবলিক প্রসিকিউটর আইনজীবী পার্থপাল বলেন, ২০১৪ সালের ১ নভেম্বর ধর্মনগর থানায় সুনির্দিষ্ট ধারায় একটি মামলা দায়ের করা হয়। মামলাটি ছিল ধর্মনগর বাজারের ব্যবসায়ী ক্ষীরোদ চন্দ্র দাসের দোকানে পানিসাগর মহকুমার উত্তর পদ্মবিল এলাকার বাসিন্দা হেলাল উদ্দিন নামে এক ব্যক্তি কিছু জিনিস কেনার জন্য আসে। জিনিস কেনার পর সেই দোকানের মালিককে ৫০০ টাকা দেয়। সেই ৫০০ টাকা দেওয়ার পর দোকান মালিকের সন্দেহ হওয়ায় তিনি আশেপাশের দোকানের মালিকদের টাকাটি দেখানোর পর দেখা যায় সেই টাকাটি জাল। সেই সময় দোকানের মালিক ক্ষীরোদ চন্দ্র দাসের ছেলে মতিলাল দাসও উপস্থিত ছিলেন। যথারীতি ধর্মনগর থানার পুলিশকে বিষয়টি জানানো হয়। পরবর্তী সময়ে ধর্মনগর থানার পুলিশ তল্লাশি চালিয়ে ওই ব্যক্তির কাছ থেকে আরও ৫টি ৫০০ টাকার জাল নোট উদ্ধার করে। এরপর পুলিশ তাকে আটক করে নিয়ে ধর্মনগর থানায় নিয়ে আসে। পরবর্তীতে মতিলাল দাস ধর্মনগর থানায় অভিযুক্ত হেলাল উদ্দিনের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা দায়ের করেন। ধর্মনগর থানায় মামলা নম্বর ছিল ১০৪/২০১৪। মামলাটি ৩৮৯ বি ৩৮৯ সিতে রেজিস্টার হয়। আইন অনুসারে ৫০০ টাকার জাল নোটগুলো ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয় এবং সেটাতে প্রমাণিত হয় সেই টাকাগুলি জাল। দীর্ঘ ১০ বছর পর বিভিন্ন সাক্ষ্য প্রদান শেষ আজ ৩৮৯ বি ৩৮৯ সি ধারায় ৫ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে আদালত আসামি হেলাল উদ্দিনকে। পাশাপাশি তাকে অনাদায়ে বাজারে জাল নোট ছড়ানোর অভিযোগে আর্থিক জরিমানাও করা হয়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
গত ১ নভেম্বর ২০১৪-তে ধর্মনগর থানাতে একটা খবর আসে যে একজন লোককে আটক করা হয় এবং ইনফরমেশনটা এমন ছিল যে ক্ষীরোদচন্দ্র দাস ধর্মনগর বাজারের একজন ব্যবসায়ী, ওনার দোকানে ১ নভেম্বর ২০১৪ ইংরেজিতে একজন লোক হেলাল উদ্দিন নামে সন্ধ্যা 6:30টার দিকে গ্রসারি শপে এসেছিল কিছু জিনিস গ্রসারি আইটেম কেনার জন্য। তখন কেনার পরে ৫০০ টাকার একটা নোট দেয় এবং ওনার দেখে একটা সন্দেহ হয়। উনি পাশের দোকানদার এবং ওনার ছেলেও ছিল ওই জায়গাতে, মতিলাল দাস। ওদেরকে জিজ্ঞাসাবাদ করে ওদের কাছ থেকে কনফার্ম হতে পারলেন যে এই নোটটা জাল নোট এবং সেই অনুযায়ী ধর্মনগর থানার খবর পেয়ে থানা কর্তৃপক্ষ, ধর্মনগর থানা কর্তৃপক্ষ ওই জায়গাতে আসে। আসার পরে এই নোটটাকে পরীক্ষা করে দেখা যায় যে হ্যাঁ, এটা সত্যি জাল নোট এবং ওরকে সার্চ করা হয় ওই জায়গাতেই বাজারে এবং সার্চ করার পরে ওনার পকেট থেকে আরও ৫টা নোট উদ্ধার করা হয়। টোটাল ৬টা নোট উদ্ধার করা হয় এবং তাকে ধর্মনগর থানাতে নিয়ে আসা হলে মতিলাল দাস একটা স্পেসিফিক এফআইআর ওনার বিরুদ্ধে লজ করেন আসামি হেলাল উদ্দিনের বিরুদ্ধে এবং পুলিশ কেসটা রেজিস্ট্রি করে ধর্মনগর PS case number 104 of 2014, যেটা 389B এবং 389C-তে কেসটা রেজিস্ট্রি হয়। প্রাইমারিলি এই কেসটা ইনভেস্টিগেশন হয় এবং forensic science laboratory আগরতলাতে পাঠানো হয় এই নোটগুলো, যেটা পরীক্ষার পরে রিপোর্ট আসে যে এটা সত্যি জাল নোট এবং police accordingly chargesheet file করে। ফাইল করার পরে এই কেসে যখন সেশনস কোর্টে আসে, এই কেসটা রেজিস্ট্রি হয় ST type 1 19 of 2020। এই কেসে টোটাল ইনভেস্টিগেশন করার পরে, চার্জশিট সাবমিট করার পরে যখন ট্রায়ালে ওঠে, প্রসিকিউশন তরফে সাক্ষী বাক্য গ্রহণ করা হয় এবং এই কেসে ইনভেস্টিগেটিং অফিসার ছিলেন প্রাথমিক অবস্থায় নন্দদুলাল সাহা। উনি ট্রান্সফার হয়ে যাওয়ার পরে দেবজিৎ চ্যাটার্জি, উনি চার্জশিট ফাইল করেন আসামিদের বিরুদ্ধে 389B এবং 389C-তে। এই কেস কানেকশনে সাক্ষ্যবাক্য গ্রহণ করার ভিত্তিতে, আর্গুমেন্টের ভিত্তিতে কেস আসামির বিরুদ্ধে এই কেস প্রমাণিত হয় এবং 389B এবং সিতে আসামি হেলাল উদ্দিনকে 5 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়। অনাদায়ে আরও কিছু ফাইনও ইম্পোজ করা হয়। প্রসঙ্গত বলতে হয়, এই কেসে হেলাল উদ্দিনকে যখন কাস্টডিতে নেওয়া হয়, ও জিজ্ঞাসাবাদে বলেছিল যে ওর সঙ্গে আরেকজন লোক এই কেসে জড়িত এবং তার নাম আলমাস আলী। আলমাস আলী ওকে এই নোটগুলো সাপ্লাই করেছিল বা করত এবং পুলিশ আলমাস আলীকে অ্যারেস্ট করে, পুলিশ চার্জশিটও দেয়, কিন্তু কোর্টে এই আলমাস আলীর বিরুদ্ধে কেসটা প্রমাণিত হয়নি। সেই কারণে আলমাস আলীকে আজ কোর্ট খালাস করেন। আমাদের ডিস্ট্রিক্ট জাজ, district and session জাজ অংশুমান দেববর্মা আজকে এই কেস জাজমেন্ট দিয়ে কেসটা নিষ্পত্তি করেন।